হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্রের দুই জনপ্রিয় তারকা জায়েদ খান ও শবনম Bubly একসঙ্গে দেশের বাইরে পা রেখেছেন। এই জুটির বিদেশ ভ্রমণের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ভক্ত ও সমালোচকদের মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, কেন তারা একসঙ্গে সফর করছেন? এ কি নিছকই পেশাগত সফর, নাকি এর পেছনে আছে কোনো বিশাল রহস্য? জানা গিয়েছে জায়েদ খান ও Bubly এবার একসঙ্গে যোগ দিচ্ছেন একটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। এখানে তারা বাংলাদেশের চলচ্চিত্রের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবেন। পাশাপাশি নতুন একটি যৌথ প্রযোজনার সিনেমার শুটিং এর এবং প্রচারণার কাজ নিয়েও আলোচনা চলবে সেখানে। জায়েদ খান এ বিষয়টিকে নিয়ে বলেন, বাংলাদেশের সীমানাকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। আমরা চাই বাংলাদেশের সিনেমাগুলো যেন আন্তর্জাতিক মঞ্চে সবার সামনে পরিচিতি লাভ করুক। Bubly তার সাক্ষাৎকারে বলেছেন, দেশের বাইরে গিয়ে যখন আমাদের চলচ্চিত্রকে তুলে ধরার সুযোগ পাই, এটা অনেক বড় ধরনের ব্যাপার হয়ে ওঠে আমাদের জন্য। জায়েদের সঙ্গে এই ভ্রমণ একান্ত পেশাগত এবং আমরা উভয়ই খুব উৎসাহিত কাজটিকে ভালোভাবে সম্পন্ন করতে। তবে জানা যাচ্ছে জায়েদ ও বুবলির এই পেশাগত সফরের পিছনেও আছে ব্যক্তিগত কারণ। জানা যাচ্ছে জায়েদ খান যেহেতু শবনম বুবলিকে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন, সেই ক্ষেত্রে তারা একসঙ্গে অনেক বেশি পরিমাণেই সময় কাটাচ্ছেন। এছাড়াও একে অপরকে ভালো করে চিনতে এবং একে অপরকে ভালো করে জানতে তারা কোনো ধরনেরই সময় নষ্ট করছেন না। এছাড়াও জানা যাচ্ছে একসঙ্গে অনেক ধরনের সিনেমাতেও নাকি নাম লিখাচ্ছেন দুজনেই। এছাড়াও শবনম বুবলির কিছু ঘনিষ্ঠ সূত্রের দাবি, Bubly এবং জায়েদ একসঙ্গে দেশের বাইরে গিয়েছেন নিজেদেরকে আরো বেশি ভালো করে জানতে এবং নিজেদেরকে সময় দিতে। তবে তাদের ভক্তরা কিন্তু এই সফর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। একদল ভক্ত Bubly ও জায়েদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এবং আশা করছেন তারা দেশের নাম উজ্জ্বল করবেন। এছাড়াও দেশে ফিরে এসে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। আবার অনেকে মনে করছেন ব্যক্তিগত কারণে তারা যেহেতু একসঙ্গে ভ্রমণে বেরিয়েছে, সেক্ষেত্রে এই ভ্রমণটি তত একটি সুবিধাজনক বলে মনে করছেন না অনেকেই। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।